Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর আমি তোমাদের সকলের প্রিয় রত্না। তো আমি তো রেডি সেডি হয়ে নিয়েছি, পুজো দিতে গেছিলাম, তাই কপালে একটুখানি সিঁদুরের ফোঁটা রয়েছে, দ্যাটস আর কিছুই না। তো চলো সুন্দর করে হালকা করে সেজে নিয়েছি। একটুখানি লাইট, মানে এখন সন্ধ্যা হতে যায়, তাই লাইটটা কিন্তু চলে যাচ্ছে, তাই সেইভাবে হয়তো ক্লিয়ারলি সবটা দেখা যাচ্ছে না। তো কোথায় যাচ্ছি সেটা একটু পরেই বলবো, ভিডিওটা স্কিপ না করে দেখো। আমি যে বৈরাগীর ভেড়িতে চলে এসেছি সেটা তো তোমরা দেখে বুঝতেই পেরেছো। আর বৈরাগীর ভেড়িটা নতুন করে তোমাদের সঙ্গে শেয়ার করা নেই যে কোথায় কোন জায়গা আছে, কারণ বৈরাগীর ভেড়িতে আমি বহুবার এসেছি এর আগে, তো নতুন করে সেরকমভাবে আর কিছু পরিচয় করার নেই যে কোনটা কি। তো চলো ভেড়ির ভিতরটা ঘুরে দেখি অনেকদিন পরে।
আসলে আজকের ভিডিওটা একটু প্রবলেমজনক ভিডিওই হবে। আমি কিছু কিছু ক্লিপ অ্যাড করে দিয়েছি অনেক আগে, কিছু কিছু ক্লিপ আমি মিডিলে অ্যাড করেছি। কি জানি ভিডিও কেন যে এরকম হচ্ছে সেটাই আমি বুঝতে পারছি না। যাই হোক, আজকে আমি চলে এসেছি আমাদের বৈরাগীর ভেড়িতে, যে ভেড়িটা তোমরা অনেক অনেকবার আমার ভিডিওতে দেখেছো। আর যারা যারা এত এত কমেন্ট করছো কি করে যাবে কি না যাবে, আমাকে কমেন্ট করো, সুন্দর করে আমি তোমাদের বুঝিয়ে দেবো। আর ভিডিওতে তো পুরো লোকেশান দেওয়াই রয়েছে, আমার তো মনে হয় না আদৌ কোনো প্রবলেম হবে। এদিকে আমার বান্ধবী অনেক দিন পর বান্ধবীর সঙ্গে দেখা, দেখো সেজে গুজে চলে এসছে।
সকাল সকাল ফটো তোলার কত ঝামেলা সেটাই তোমরা আজকে ভিডিওতে দেখতে পারবা। মানে কত একটা ভিডিওর পিছনে যে কতটা খাটনি করতে হয়, কতটা দৌড়াতে হয়, সেটাই ভিডিওটা না দেখলে তোমরা মিসই করবা। তো ভিডিওটা দেখো।
এদিকে দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি মাঠে, কারণ আমরা একটু সুন্দর করে হোলির শ্যুট করব। মানে ফটোশ্যুট করতে গেলে যে কত কিছু করতে হয়, কত স্ট্রাগল করতে হয়, সেটাই হচ্ছে দেখার বিষয়। দেখো আমরা কিন্তু যাচ্ছি দুজনে মিলে। আজকে একটু ভয় ভয়ের মানে ভয়ের মধ্যেই ছিল। তো এদিকে দেখো আমার বান্ধবী, ও তো বলছে চল চল, তো দুজনে মিলেই যাচ্ছি। আর চারিদিকে এত সুন্দর সবুজ প্রকৃতি, কি বলবো, সবুজ প্রকৃতি দেখতে কার না ভাল লাগে। বেসিক্যালি আমার তো খুব ভাল লাগে, কারণ আমি সবুজ প্রকৃতি খুব পছন্দ করি। আর আমি যেহেতু গ্রামের মেয়ে, তাই মাঠ ঘাট জল নদী নালা এগুলো আমার একটু বেশি পছন্দ হয়। মানে বেসিক্যালি এটা আমার মানে আমার ক্ষেত্রে আমার পছন্দ হয়, সেই হিসেবে তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পারছো কত সুন্দর এদিকে চারা গাছ লাগিয়েছে, ধানের চাষ হয়েছে আমাদের এখানে আর কি। তো সেই ধান ক্ষেতেরই চাষ হচ্ছে। আর কিছুদিন পরে এই জায়গায় কিন্তু ধান হবে, তোমরা দেখতেই পারবে। সেই ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আমি হচ্ছে গুটি গুটি পায়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম, কারণ আমরা মেইনলি যে স্পটটায় যাব, আগের বছরও আমি এসছিলাম আমাদের আমরা এইখানটায় একটা হোলি শ্যুট করতে, কিন্তু সেই সময়টা না আরও বেশি সুন্দর ছিল।
এই বছর এই মানে এই বছরটাও সুন্দর, বাট সেই সময়টা আরও বেশি সুন্দর ছিল। আর এত পরিমাণ সকালবেলা হাওয়া দিচ্ছিল কি বলবো, সূর্য মামাটা পুরোপুরি মাথার উপরে দেখতেই পারছো, মানে একদম মাথার উপরে সূর্য মামা উঠে বসে রয়েছে, কোনো মতেই নামবে না, তার স্থান ওইটা, সে ওখানেই থাকবে। তারপর আর কি আমরা চলে গেলাম এই যে যে ব্রিজটা, এই ব্রিজের এই দিকটা, এই জায়গাটাও কিন্তু অনেকটা সুন্দর। দেখো আমরা মানে বহু শ্যুট করেছি এখানে, এখানে ধারণা নেই কতবার এসেছি ফটোশ্যুট করতে, কিন্তু আজকে ফটোশ্যুট করতে এসে এরকম একটা অঘটন ঘটবে এটা কিন্তু ভাবতে পারিনি। কি অঘটন ঘটলো হ্যাঁ সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, ভিডিওটা স্কিপ না করে দেখো, তাহলেই সবটা তোমরা বুঝতে পারবে কি অঘটন এই দিন আমাদের সঙ্গে ঘটেছিল। বেসিক্যালি এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা কিন্তু খুব ডেঞ্জারাস একটা জায়গা। দেখো কীরকম চারিদিকে ঘাসপালা, কীরকম একটা অবস্থা দেখতে পেরেছো? হ্যাঁ এরকম তো অবশ্যই থাকে, জঙ্গল থাকলে সেখানে খারাপ জিনিস থাকবে, এইটাই স্বাভাবিক। কিন্তু আমি বুঝতে পারিনি যে আমরা এতটা খারাপ অবস্থায় পড়ব। আমার মুখের হাসিটা দেখে বুঝতেই পারছো কতটা খুশিতে আনন্দে রয়েছি। হ্যাঁ এতটাই আনন্দে খুশিতে কিন্তু এখানে রয়েছি। তারপর আর কি খেয়ে নিলাম একটু জল, আর আমি এক বোতল ঠান্ডা জল নিয়ে এসেছি। তারপর কি হলো শোনো, এখানে দুদিন আগে একটা মানুষকে সাপে কামড়েছে জানো তো, তারপরেও আমরা রিস্ক নিয়ে এখানে এসেছি। ভগবানের ইচ্ছায় আমাদের দুজনের কিছু হয়নি। আমরা না দুজন এখানে দাঁড়িয়ে ফটো তুলছিলাম, পাশ থেকে একজন নেমে গেল, কে নেমে গেল নতুন করে আর কিছু বললাম না। প্রচণ্ড ভয় পেয়েছিলাম, গাড়ির চাবিটা ওই সাইডে রয়েছে, যে সাইডে তার সাথে আমাদের দেখা। তো এখন আমি তো কোনো মতেই আমি রিস্ক নিয়ে যেতে চাচ্ছি না, আর আমার বান্ধবী কী করছে সেটাই দেখো, কারণ গাড়ির চাবিটা না আনলে আমরা বাড়িতে যেতে পারবো না। ফটো তোলাতে এতটাই মুগ্ধ হয়ে পড়েছি যে কারণে ফটো তোলার জন্য চাবি ফাবি সব কিছু ওখানেই রেখে দিয়েছি। আমি তো মারাত্মক ভয় পাচ্ছিলাম, আর আমার বান্ধবীর অবস্থা দেখো, ও তো বুঝতে পারছে না ও কীভাবে দৌড় দেবে, কিন্তু ওর মনে কিন্তু অনেকটা সাহস। আমি তো ওকে বলেই দিয়েছি আমার চাবি ওখানটায় থাক, আমার কোনো সমস্যা নেই, কিন্তু আমি ভাই যাব না। আর তারপর দেখো যেই চাবিটা হাতে পেয়েছি, মানে শাড়ি টাড়ি তুলে দিয়েছি দৌড়, কারণ বাড়ির দিকে যেতে হবে, আর কোনো রকম রিস্ক নেব না আমরা এখানে ফটো তোলার। বাই চান্স যদি ফটো তুলতে গিয়ে কিছু একটা ভালো মন্দ হয়ে যায় তাহলে বুঝতেই পারছো কতটা খারাপ একটা অবস্থা হবে। আমাদের হোলি পুরো হোলি মানে হোলি পুরো জিঙ্গালালা হয়ে যাবে আর কি। তো সেই কারণে কিন্তু এক দৌড় দিয়ে আমরা পুরো উপরের দিকে চলে আসলাম। আর এখন আমরা কোথায় যাব, কি করে ফটো তুলবো, কীভাবে ভিডিও করব, কি না করব, কোনো রকম ইন্টেনশন মাথায় ছিল না। তারপর হঠাৎ করে ও বলল যে না, এই সাইডে একটা বাড়ি রয়েছে যেখানে কিনা একটু সুন্দর ভিডিও করা যায় বা প্লেসটাও সুন্দর, তো সেটা ও বলার কারণে কিন্তু আমরা সেখানেই যাচ্ছি। দেখতেই পারছো খুব সুন্দর একটা জায়গা। আর এইখানটায় আসার পর তো হয়ে গেল আরেক কীর্তি, কারণ আমার ফোনে স্পেস ছিল না একটুও। প্রত্যেকবার ফটো তুলতে আসলে এরকম হয়। আর এখানেও কিন্তু জঙ্গল ফঙ্গল ছিল, বাট তারপরে আমরা রিস্ক নিয়েছি, জঙ্গল থাকলেও ভেবেছি না জায়গাটা পরিষ্কার করে আমরা এখানে আজকে ফটো তুলবই। তারপর একটা দাদাভাইয়ের সঙ্গে দেখা, সে আমাদের দিল ক্যাচ মেরে একটা পরোটা। ও একটা আমি একটা, দুজনে মিলে দুটো পরোটা খেয়ে কিন্তু শরীরে অনেকটা এনার্জি মানে বাড়িয়ে নিলাম। আর যেহেতু সামনে হোলি, তাই সবাইকে জানাই হ্যাপি হোলি। যদিও হোলির অনেক পর ভিডিওটা পোস্ট আমি করব, কারণ এডিটিং করতে একটু প্রবলেম হচ্ছিল, যে কারণে ভিডিওটা পোস্ট করতেও প্রবলেম হচ্ছে। তো আমি তো হোলি খেলে নিয়েছি, আর আমাকে কেমন লাগছে হোলির শ্যুট করে, মানে হোলি শ্যুটের ভিডিওটা তো দেখবেই, ফটোগুলো অলরেডি পোস্ট হয়ে গেছে, কেমন হয়েছে সেগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর আমি বললাম আজকের ভিডিওটা একটু হ্যাজানো হবে। আমি গেছিলাম সকালে একটা জায়গায় ঘুরতে, সেই ভিডিও ক্লিপগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম ফার্স্টে, বাট কিছু ভিডিও ক্লিপ দেখলাম একদম লাস্টের দিকেও সেট হয়ে গেছে, যে কারণে আর কিছু করার ছিল না। তো এইটা হচ্ছে সেই বৈরাগীর ভেড়ির সুন্দর একটা বিকেল মহ একটা সময় আর কি, যেটি না খুব ইউনিক আর খুব সুন্দরভাবে আমরা কাটিয়েছি। আর এদিকে আমার ভাই দেখো কি সুন্দর বাদরামি করছিল, ওকে কোথাও নিয়ে আসলে ও বাদরামি করবে না এটা হতেই পারে না, ওকে কোথাও নিয়ে আসলে বাদরামিটা আমার সহ্য করতেই হবে। তো এইভাবেই আজকে আমার দিনটা কেটে গেল। সকাল বিকেল দুটো টাইমই খুব সুন্দর করে এনজয় করলাম। আর এখন আমার সময় হয়ে গেছে বাড়িতে ফিরে যাওয়ার, কারণ বাড়ির দিকে না গেলে কিন্তু হবে না। তো চলো এখন বাড়ির দিকে রওনা দিই। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে হবে, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিতে হবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা আমার ভিডিওটা দেখতে পারো। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা তো জানাতে একদমই ভুলবে না। তো এখানে ভিডিওটা এন্ড করলাম, চলো আজকের মতন এই পর্যন্তই, টাটা।